ইল্লাল্লাহু ওয়াল্লাহু আকবার লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহিল আলিয়্যিল আযীম। সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি সুবহানাল্লাহিল আযীম। প্রিয় হাজিরিন, ডান পাশে আমার ডান পাশে অনেক বন্ধুদেরকে দাঁড়ানো অবস্থায় দেখছি। আপনাদের যদি বসার জায়গা না থাকে তাহলে মঞ্চে আসতে পারেন, আর যদি দয়া করে বসার মতো একটু মনের ইচ্ছা আকাঙ্ক্ষা থাকে তাহলে একটু দয়া করে মজমার মধ্যে বসে যাই। আল্লাহ তাআলা যেন এই বুঝ এই জ্ঞান দান করেন। আপনারা কি আর একবার বলবেন আমিন? ভাই প্লিজ, এই যে একটু বসেন। আলহামদুলিল্লাহ। আর যে যেখানে আছি, ওই যে পিছনের ভাইয়েরা, যদি জায়গা না হয় আমি আপনাদের কাছে জায়গা বের করার একটা পথ অবলম্বন করছি। প্রিয় বন্ধুগণ, আমার দিক তাকান। আজকে দেখছি লেখার সাথে বাস্তবতারও মিল আছে। বক্তাও আসতেছে যুবক ইয়াং, আর আজকে মাহফিলের শ্রোতার সংখ্যাও দেখতেছি সব ইয়াং জেনারেশন। ওই দেখছেন চিক করে সাইজ দেখেন। Thank you আপনাদের। মুরব্বী বাপদের কম কম দেখা যাচ্ছে আজকে, আর আমাদের যুবকদেরও দরকার আছে, কথা বলেন ঠিক না? এরা সব পরিবর্তন করতে পারে, করাইতে পারে, এই শক্তি আল্লাহ তাদের দিয়েছেন। তবে একটা কথা বিনয়ের সাথে উপস্থাপন করছি, যারা বাদাম খেতেছেন খাওয়া বন্ধ করেন, বাদাম খাওয়া বন্ধ করেন। এখন কোরআন সুন্নাহর জন্য আমরা সবকিছু ওয়াকফ করে দেব ইনশাআল্লাহ। বলেন ইনশাআল্লাহ। এই দুনিয়াতে দল হলো দুইটা, জোরে কন কয়টা? আল্লাহ তাআলার ভাষায় একটা হলো হিজবুল্লাহ আর একটি হচ্ছে হিজবুস শয়তান। একটা আল্লাহর দল আর একটা শয়তানের দল। আমি যদি আপনাদের সৌজন্য জিজ্ঞাসা করি আপনারা কোন দলে? সবাই না মনে হয়, বলেন কোন দলে? বৃক্ষ তোমার নাম কি, ফলে পরিচয়। যারা আল্লাহর দল করেন তারা সামনের দিকে এগিয়ে, আর যারা শয়তানের দল করেন একটা লোক উঠবেন না। আপনার ওটাই প্রমাণ করবে আপনি কোন দলে আছেন। যারা আল্লাহর রসুলের দলে আছেন তারা সামনের দিকে গিয়ে বসবেন, আর যারা শয়তানের দল করে ওই মোনা, তারা কখনো এগিয়ে আসবে না। সুতরাং এখনই প্রমাণ হবে কে কোন দল করে। কথা বলে না কেন? আসেন, এগিয়ে আসেন। আপনারা না কিন্তু পিছনের বাউন্ডারিতে যারা আছে।
প্রিয় বন্ধুগণ, কেউ কথা না বলি, একটু আমার জেকের করে করে সামনের দিকে গিয়ে বসে। লা ইলাহা ইল্লাল্লাহ, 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 লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি। প্রিয় ভাইয়েরা, আমি সকলকে অনুরোধ করে বলবো, কথা বলা যাবে না প্লিজ। হাফেজ সাহেবরা ওখান থেকে সরে যেতে হবে। ভিডিও করা মাকসাদ নয়, আমরা কথা বলবো কোরআন সুন্নাহর কথা। কথা কি ঠিক আছে? কথা চলবে কোরআন সুন্নাহর। এই দেশে কথাও চলবে কোরআন সুন্নাহর। অন্য কোনো মানুষের মতাদর্শ দিয়ে এই জমিন চলতে পারে না। জমিন কার? আসমান কার? আমরা কার? কথা মানব কার? তাই যদি হয় একটা মানুষ কথা বলা যাবে না। আমি অনুরোধ করব, সকলের দৃষ্টি আকর্ষণ করে বলছি, আমার দিকে একটু তাকান। সমস্যা কি? সমস্যা কি ভাই? আমার দিকে তাকাই। আমি বলতে না বলতে আপনাদের সেই আকাঙ্ক্ষিত বক্তা চলে আসবেন। আল্লাহ যেন তাকে সুস্থ সুন্দরভাবে অত্র মাহফিলে আসার সুযোগ দান করেন। আমি আপনাদের সম্মুখে কোরআনুল কারীমের একটি কালামে, পবিত্র কালামুল্লাহর পবিত্র কিতাবের একটি আয়াতের শেষের অংশ তেলাওয়াত করছি। এর পাশাপাশি বিশ্ব মানবতার মুক্তির দূত নবী মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের রেখে যাওয়া অসংখ্য হাদিস মোবারকের মধ্য থেকে একটি হাদিসের অংশ বিশেষ আপনাদের সম্মুখে উপস্থাপন করা হয়েছে। এই দুটি বিষয়কে সামনে রেখে আরও বিস্তীর্ণ কিছু কথা, আমাদের জিন্দেগিতে যে কথাগুলি প্রয়োজন। কি করুন এখন তো এটা এটা আপনারা মেরামত করবেন না খুলে দিবেন, এখন হবে না তো। একটু আমাকে কথা বলার পরিবেশ না দিলে আমি এলোমেলো অবস্থায় কথা বলার অভ্যস্ত নয়। সুতরাং যে যেখানে জায়গা পান ওখানেই বসে যায়।